এখন অনলাইন হলেই একটা কমন কোশ্চেন আসছে যে ফাইনাল অ্যান্সার কি কবে দেবে। অনেকে আমার বিভিন্ন পোস্টে কমেন্ট করেছেন, অনেকে ইনবক্স করেছেন বা হোয়াটসঅ্যাপ করেছেন বা ফোনেও জানতে চেয়েছেন। আমি কোনো অ্যান্সার দিতে পারিনি বা দেওয়া সম্ভব হয়নি, তার কারণ আমার কাছে কোনো অথেন্টিক নিউজ ছিল না। এই ফাইনাল অ্যান্সার কি সম্বন্ধে আমার কোনো সঠিক খবর আমার কাছে ছিল না, সেজন্যই আমি দিতে পারিনি। হয়তো অনেকে অনেক কিছু ভাবছেন। তো দেখুন, ফাইনাল অ্যান্সার কি দেয়নি মানে যে খাতা দেখা হয়নি বা অন্যান্য কাজকর্ম বন্ধ আছে তা নয়, কিন্তু আমরা যে কোশ্চেনের চ্যালেঞ্জগুলো করেছি সেই চ্যালেঞ্জগুলো কম বেশি রেকটিফাই হয়েছে। রেকটিফাই হয়ে কিন্তু ওএমআর টেস্ট, আমরা যে রিটেন টেস্ট দিয়েছি ওএমআর, সে অ্যান্সার শিট কিন্তু চেক হয়েছে। কম বেশি রেকটিফাই হচ্ছে মানে বললাম এই কারণেই যে আমরা তো এবার ষাটটা কোশ্চেনই ষাটটা কোশ্চেনই চ্যালেঞ্জ করেছি, যার যেটা ভুল হয়েছে সে সেটাই চ্যালেঞ্জ করেছে। ইংলিশে এরকম আছে যে কমিশন এসএসসি সঠিক অ্যান্সার দিয়েছে, তবুও ওটা চ্যালেঞ্জ করা হয়েছে। তো যাই হোক, আমরা যে প্রশ্নের উত্তরগুলো চ্যালেঞ্জ করেছি সেই চ্যালেঞ্জগুলো এসএসসি দ্বারা প্রদত্ত একটা এসএসসি একটা এক্সপার্ট টিম গঠন করেছেন, সেই এক্সপার্ট টিমের কাছে যেগুলো মনে হচ্ছে যে ভুল সেগুলো রেকটিফাই করেই খাতা চেক হয়েছে। মানে ফাইনাল অ্যান্সার কি দেয়নি মানে যে খাতা চেক হয়নি বা অন্যান্য কাজকর্ম বন্ধ আছে তা নয় কিন্তু। তবে হ্যাঁ, যে মাননীয় মাননীয় শিক্ষামন্ত্রী এবং এসএসসি চেয়ারম্যান স্যার বলেছিলেন, প্রেস কনফারেন্সে বলেছিলেন যে ফাইনাল অ্যান্সার কি দেওয়ার পরে খাতা চেক হবে, সেটা হয়তো আর সম্ভব হলো না, অর্থাৎ ফাইনাল অ্যান্সার কি আগে দিতে পারলেন না। তবে শোনা যাচ্ছে যে যেদিন রেজাল্ট হবে যেদিন রেজাল্ট হবে সেদিনই ফাইনাল অ্যান্সার কি দেওয়া হবে, সেটা এক আধ ঘন্টা আগা পিছা হতে পারে। আমি বলতে চাইছি যে যদি মানে এক্সাম্পল হিসেবে ব্যাখ্যা করতে চাইছি, যদি পাঁচ তারিখে ধরেন ইলেভেন টুয়েলভের রেজাল্ট দিচ্ছে, পিজি রেজাল্ট দিচ্ছে পাঁচ তারিখে, তাহলে পাঁচ তারিখেই অ্যান্সার কিটা দেবেন। তবে ওনাদের যদি মনে হয় যে অ্যান্সার কিটা আগে দেওয়া উচিত, তবে একদিন আগেও দিতে পারেন। অ্যাকচুয়ালি ওনাদের মধ্যেই অনেকে হয়তো মতবিরোধ আছে।
তো final answer key দেওয়া হবে, কিন্তু সেটা রেজাল্টের দিনেই হবে। আগে সম্ভবত আমরা ফাইনাল অ্যান্সার কিটা আর পাচ্ছি না। সুতরাং ফাইনাল অ্যান্সার কির দিকে তাকিয়ে সময় নষ্ট করে লাভ নেই। এবার অনেকটাই ভ্যাকান্সি আছে, অনেকে চাকরি পাবেন, সুতরাং প্রিপারেশন, ইন্টারভিউ প্রিপারেশন নেওয়াই ভালো। হুম আবার সরকার একটা ভালো সিদ্ধান্ত নিয়েছেন যে আগে ইলেভেন টুয়েলভের নিয়োগ করবেন। তাতে ইলেভেন টুয়েলভের আগে নিয়োগ করলে নাইন টেনে অনেক অনেকেই চাকরি পাবেন, অনেকেই চাকরি পাবেন। সুতরাং তাদের কাছে ইন্টারভিউটাই বেশি ইম্পর্টেন্ট হবে। তো সময় নষ্ট না করে ইন্টারভিউ না ইন্টারভিউ প্রিপারেশন নেওয়াটাই ভালো। অনেকে অনেকভাবে বিভ্রান্ত করবেন যে এরা ডাক পায়নি, এরা ডাক পেয়েছে, এত কাট অফ নেমেছে, হ্যাঁ, কিন্তু সবই এগুলো বিভ্রান্তমূলক পোস্ট, বিভ্রান্ত আমাদেরকে বিভ্রান্ত করার জন্যই পোস্টগুলো করা হচ্ছে। এই পোস্টগুলো এড়িয়ে চলাই ভালো, আমাদের সময় নষ্ট না করে এখন ইন্টারভিউ প্রিপারেশন নেওয়াই ভালো। ফাইনাল অ্যান্সার কি পাবো সেটা হয়তো রেজাল্টের দিন বা তার আগের দিন। ধন্যবাদ।